একটু দেখিও।
সৌরভকে বলাই ছিল খারাপ বল করবি, খারাপ ব্যাট করবি, they must win. So uh, very proud that the winning team is here.
এটা অর্ণব এটা ও বলেছে, তাই জন্য।
মার্কেটিংই করতে পারছি না।
Shadow leaves not even shadow of doubt if these are object. আগে বলতে বল, আজকে মুডে আছে, কালকে অফ মুডে যখন থাকবে
I think প্রথমবার আমি এরকম একটা ক্যারেক্টার পেয়েছি, এরকম একটা রোল পেয়েছি, যেখানে হয়তো রিঙ্গোদার মনে হয়েছে আমি এরকম একটা ক্যারেক্টার প্লে করতে পারবো। কারণ সবসময় আমি ভীষণ ওই হ্যাপি গো লাকি, নেচে কুদে বেড়াচ্ছি, ভীষণ বোকা, ভীষণ বেশি কথা বলি, এরকম রোল করে এসেছি, সেটা টেলিভিশনে হোক, ওয়েবে হোক বা যে কোনো প্ল্যাটফর্মে হোক। তো ফার্স্ট টাইম এরকম একটা রোল করছি যেখানে খুব মিনিমাম কথা বলে, যেটা বলে ভীষণ শার্পলি বলে, আর it is not a very positive ওই হ্যাপি গো লাকি ক্যারেক্টার। অনেকগুলো শেডস আছে ক্যারেক্টারটা, যার জন্য তোমাদের দেখতে হবে মিল্কশেক মার্ডার্স।
কি বলবে দর্শকদের?
দর্শকদের এটাই বলবো যে আমার জন্য এটা খুব নতুন একটা চরিত্র, নতুন রকমের একটা চরিত্র, একটা নতুন রকমের একটা গল্প। আর এটাই বলবো যে পুরো যে ওয়েব সিরিজটা একটা ফোনে শ্যুট করা হয়েছে, I think it's commendable. রিঙ্গোদা যে এটা করতে পারে, I think শুধুমাত্র রিঙ্গোদাই করতে পারে। আর এটাই হচ্ছে আমাদের ফিউচার, এটা একটা শেখারও জিনিস যে একটা ফোনে এত বড় মাপের একটা প্রজেক্ট যে শ্যুট হতে পারে। তো আমার জন্য পুরো জিনিসটাই নতুন ছিল আর আমার খুব ভালো লেগেছে কাজ করে।
এআই এর একটা ব্যাপার থেকে গেছে, তোমার এআই এর ব্যবহার করছে সেই জায়গা থেকে, মানে এখনকার টেকনোলজিক্যালি কতটা তোমার সিরিজটা স্ট্রং বলে তুমি মনে মনে করছো?
একদম একদম একদম। হ্যাঁ, মানে এটা এটা I think প্রথম সিরিজ যেখানে এআই এর ইউজ করা হয়েছে। তো অনেক কিছু প্রথম আছে সিরিজটা, যেটা আমাদেরকে একটা ফিউচারও একটা মানে দূরদৃষ্টি দেখায় যে আমাদের ফিউচারে কেমন হতে চলেছে। ফিউচারে কিন্তু আমরা ফোনেও শ্যুট করতে পারি, ফোনে শ্যুট করে কিন্তু এরকম একটা প্রোডাক্ট বেরোতে পারে, প্লাস এআই এর ইউজেও কিন্তু এত ভালো ভালো সিনস হতে পারে। তো সব কিছুই যে নেগেটিভ আমরা বলি যে সোশ্যাল মিডিয়া, ফোন, এআই সব কিছু কিন্তু নেগেটিভ নয়। সব কিছু যদি তুমি পজিটিভলি ইউজ করো তাহলে পজিটিভ জিনিস বেরোতেই পারে। Thank you so much সবাই।
না, মানে আমি স্পয়লার্স দিতে চাই না। ও মিল্কশেক মার্ডার্স থেকে একটা জিনিস কোট করছে, কিন্তু হ্যাঁ, তোমরা সবাই যে মিল্কশেক মার্ডার্স দেখছো আর সেটাকে ভালোবাসা দিচ্ছ, এটাই আমার জন্য অনেক বড় কথা।
এটা প্রথম ওয়েব সিরিজ এবার শুটিং,
হ্যাঁ, শুটিং হয়েছে, এটা আমার প্রথম ওয়েব সিরিজ।
তো সেটা একটু যদি বলা, এতদিন বাদে মুক্তি এবং এরকম একটা গল্প।
হ্যাঁ, এরকম একটা গল্প, এরকম একটা সেট আপ, পুরো থাইল্যান্ডে ভালোভাবে আমরা শুট করেছি। আর প্রথমবার আমি মোবাইলে শুট করেছি। একটা ভাবো, আইফোনে এতদিন আমি শুধু রিলই শুট করেছি, তাছাড়া কিছু করতাম না, কিন্তু এই যে মোবাইলে শুট করেছি, আমি মানে ভাউচ করতে পারি যে যারা দেখবে তারা কেউ বলতে পারবে না যে এটা মোবাইলে শুট, কোনোভাবে কোনো কম্প্রোমাইজ হয়েছে। রাদার এত সুন্দরভাবে রিঙ্গোদা পুরোটা প্রেজেন্ট করেছে যে আমার কিছু বলার নেই।
আচ্ছা, আমরা শুনছিলাম যে একটা নতুন ইকুইপমেন্ট এখানে ইন্ট্রোডিউস করা হচ্ছে, সেই ইকুইপমেন্টটা কি ছিল?
নতুন ইকুইপমেন্ট, কোন ইকুইপমেন্টের কথা বলছো তুমি একটু ক্লিয়ারলি?
আমরা শুনছিলাম বেশ অনেকদিন ধরে যে একটা নতুন ইকুইপমেন্ট আমরা এখানে দেখতে পাবো, তো সেইটা নিয়ে যদি একটু বলো।
নতুন ইকুইপমেন্ট মানে এটা পুরো ফোনে শুট করা, তো ওইটাই মানে হ্যান্ড হেল্ড কিভাবে পুরো ব্যাপারটাকে এত সুন্দরভাবে করেছে সেটাই দেখা।
উল্টো দিকে পুরো।
আহ, না, এটা হতে পারে উল্টো দিকেও। আহ, বেশি কিছু রিভিল করা যাবে না, because সবকিছু মানে একটা এক্স আর্মি আন্ডারকভার কপ একটা থ্রিলারের মধ্যে কি রোল প্লে করতে পারে তোমরা বুঝতেই পারছো। জাস্ট একটা হিন্ট দেবো, কেউ যারা দর্শকরা দেখেছে, রমন রাঘব বলে একটা ছবি এসেছিল, মনে আছে? আহ, নওয়াজুদ্দিন সিদ্দিকী এন্ড ভিকি কৌশল। সেটার মধ্যে যদি ভিকি কৌশলকে দেখেছো তাহলে ওই ফ্লেভারটা পেতে পারো। বাট এটা আমাকে কেউ না ডিএম করে বলেছে, হ্যাঁ, সো আমি নিজের থেকে বলছি না, আমাকে ডিএম করে কতগুলো ফ্যান বলেছে দাদা আহ, পুরো ভিকি কৌশলের ফিল পাচ্ছি। সো মোস্ট প্রবাবলি এটা হতে পারে, বাট দেখো, দেখলে বুঝতে পারবে। It's a very exciting thriller. আমাকে যা শুনেছি আমি লাস্ট দুটো, এখন তো দেখছিলাম, তোমরা এসে গেছি ইন্টারভিউ দেওয়ার জন্য, আমি বলছি লাস্ট দুটো এপিসোড খুব ভালো হয়েছে, মানে ছিটকে যাবে। The surprise element is very good, so please দেখো সবাই।
স্টেজেই যা লেগ পুলিং হচ্ছিল বাংলা বল বাংলা বল করে পুরো সিরিজ।
বাংলা এরা দেখো, এ- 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 এরা মানে কি বলবো, এদের সাথে আমরা খেলাধুলা একসাথে একসাথে করি। তো আমার কি হয় ইউজুয়ালি যখন আমি ছবি করছি না বা কথা বলছি না, মানে তোমাদের সাথে যখন কথা বলছি, আমার মেজরলি হিন্দি বেরোয় বা ইংলিশই বেরোয়। আমি আপব্রিঙ্গিং এর কথা, রাইট? আমি ছোট থেকে আমি বাইরে পড়ে এসেছি, কলকাতার ছেলে নয়, আমি অরিজিনাল শিলংয়ের, চণ্ডীগড়ে আপব্রিঙ্গিং। সো তুমি কি এক্সপেক্ট করছো? বন্ধু বান্ধবও ওরকম বাঙালি নেই, তো এখানেই ওদের সাথে কথা হলে হয়, এই জন্যই বলছি ওরা আমি বললেই ভুলভাল একটা উচ্চারণ করলে, আমি যখন তোমাদের থেকেও যখন আমি ভালো ভালো শব্দ শুনি না, আমি সব কিন্তু ক্যাপচার করে রেখে নিই, আমি বলছি এটা তারপরে এটা গিয়ে ইউজ করতে চেষ্টা করি। সো এটাই নিয়ে ওরা খেলিয়ে ঠাট্টা করি আমার সাথে।
Thank you.
Thank you so much, thank you.
ভীষণই ভালো লেগেছে, মানে আম, সত্যি ভালো লেগেছে। ওর অনেকগুলো শেড ছিল, ওর সবকটা শেডই খুব ভালো।
হ্যাঁ, প্রত্যেকভাবেই মানে প্রত্যেকবারই প্রত্যেকটা কাজে তোমাকে আলাদা আলাদা ভাবে পাবে। এটা তো মানে ট্রিমেন্ডাস ছিল, তোমার নিজেকে কিরকম লাগলো যখন দেখছিলে?
আমার খুব ভালো লেগেছে অবভিয়াসলি। এবার কি হয়, এমন অনেক কিছুই করি, সেইটা কীরকম মানুষ কীভাবে নেবে বা আমি নিজেই কীভাবে নেব যখন আমি দেখবো, সেটা বোঝা যায় না যখন করছি। তো সেই জন্য ওই নার্ভাস নার্ভাসনেসটা ছিল আর কি, যেরকমভাবে এত এক্সপেরিমেন্টাল করতে চেয়েছিলাম পুরো বিষয়টা, কীরকম কনসিস্টেন্সি কীরকম থাকে, কীরকম বেরিয়ে আসে। তো দেখলাম যে মানুষজন তো বেরোনোর পর হল থেকে তো প্রচণ্ড ভালো বলছে, তো সেক্ষেত্রে আমার বিশ্বাস ভালোই লেগেছে।
খুব ভালো লেগেছে এবং প্রত্যেকের পারফরমেন্স খুব ভালো। রিঙ্গোদার বিষয়ে তো আলাদা করে বলার কিছু নেই, প্রত্যেকটা ছবি একটা নতুন পার্সপেক্টিভ থাকে।
নতুন টেকনোলজি ইউজ করে। তো ফোনে যে শুট করা করা হয়েছে এবং ফোনে শুট করে যে এতটা ভালো রেজাল্ট পাওয়া যায়, আমার মনে হয় যে নতুন জেনারেশনের এটা দেখা উচিত। হয়তো আগামী দিনে এটাকে আরো বেটার করা যেতে পারে, আরো বেশি ভালো ভাবে দেখানো যেতে পারে। আর পারফরমেন্স নিয়ে তো সৌরভ আছে, নীল, তৃণা আছে, জয়ী আছে, প্রত্যেকেই যথেষ্ট এস্টাবলিশড, আলাদা করে বলার কিছু নেই। সৌরভ আমার খুব কাছের বন্ধু এবং বন্ধুর থেকে বড় কথা ওর পারফরমেন্সটা আমার কাছে অনেক বেশি অ্যাট্রাক্টিভ লাগে। যতবারই আমি এসেছি, আমি প্রতিবারই মানে সৌরভকে বলেছি আলাদা করে যে every single time he's different, এখানেও তাই লাগলো। আমি বলবো যে দেখতে পারেন আপনারা, আপনাদের ভালো লাগবে।
দারুণ লেগেছে। আমি রিঙ্গোদার চিরকালই ফ্যান। আর মোবাইলে শুট করা, মানে এটা যদি না কেউ বলে দিত তাহলে বুঝতেও পারতাম না এটা মোবাইলে শুট করা। মানে প্রত্যেকটা সিকোয়েন্স are the mystery, তো সব থেকে ইম্পর্টেন্ট এটা একটা, মানে যেহেতু এটা ডিটেকটিভ থিং, মিস্ট্রিটা খুব ইম্পর্টেন্ট। তো মিস্ট্রিটা এত সুন্দরভাবে আছে, শেষ অব্দি ওই টান টান উত্তেজনাটা কি হবে কি হবে। আর প্রত্যেকে দারুণ অভিনয় করেছে, প্রত্যেকের screen presence is amazing. Please দেখতে বলবো, কারণ আমি নিজে দেখে এনজয় করেছি, প্রত্যেকটা মুহূর্তে এনজয় করেছি। প্রত্যেকটা মুহূর্তে মনে হয়েছে যে what next. তো প্রত্যেকের আমার মনে হয় এটা দেখতে দেখতে মানে প্রত্যেকে এনজয় করবেন এবং মনে হবে যে what next. আর লাস্টে যখন রিভিল হবে পুরো ব্যাপারটা, তখন খুব ভালো লাগবে।